প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Naim Agro Farm YouTube channel. আজকে মূলত যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মহানিম গাছের পাতা ছাগলে কীরকম খায়। দেখতে পাচ্ছেন দর্শক, আমি কিন্তু নিম গাছের পাতাগুলো মাথায় করে আমার খামারের ভিতরে নিয়ে যাচ্ছি। আমার পিস পিস কিন্তু আমার ছাগলগুলাও যাচ্ছে, তারা কিন্তু গিয়ে খুব ভালোভাবে এই পাতাগুলো খাবে। অনেকে বলতে পারে যে নাইম ভাই আসলে ছাগলে তো কাঁঠালের পাতাই ঠিক করে খায় না, তো নিমের পাতা কি আবার খাবে? এটা কিন্তু ওই নিম গাছ নাই, আমাদের ছাগলে কিন্তু দেশি নিম গাছের পাতাও খায়। আপনি আপনার ছাগল হোক গরু হোক তাদের যেমন অভ্যাস করাবেন তারা কিন্তু তেমন থাকবে। যদি তাদের ভালো কিছু খাওয়ান তাহলে ভালো কিছু খাবে, যদি খারাপ কিছু খাওয়ান তাহলে খারাপ কিছু খাবে। দেখতেই পাচ্ছেন দর্শক, আমার খামারে যেই গরুটা আমি 29,950 টাকা দিয়ে কিনেলাম সেই গরুটাও কিন্তু এই পাতা খাচ্ছে। আমাদের গরুতেও কিন্তু এই নিমের পাতা খাই। এটা কিন্তু মহানিম গাছ, এটা কিন্তু দেশি নিম গাছ নাই। মহানিম গাছের পাতা কিন্তু অনেক ছাগলে খায়, শুধু আমাদের ছাগল বলেই নাই, অনেক ছাগলে খায়। দেখতেই পাচ্ছেন দর্শক, আমার খামারে যে পাঠাটা আছে সেই পাঠাটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো খাচ্ছে। আমার খামারে সব ছাগলগুলাই খাই, আমাদের গরুগুলাইও খাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো খাই। অনেকে প্রশ্ন করতে পারে যে ভাইয়া আপনি আসলে এইগুলা খাওয়ান কেন? আসলে এক এক গাছে এক এক প্রোটিন থাকে, এক এক ঘাসে এক এক প্রোটিন থাকে। এই গাছের পাতাটাই এমন একটা উপাদান আছে সেটা অন্য কোনো ঘাসে নেই কিংবা অন্য কোনো গাছে নেই। ওই জন্য আমার সুযোগ হইলে আমি কিন্তু খাওয়াই। আমাদের পাশের বাসার একজনের কদম ফুল গাছ আছে, সেই ফুলের পাতা আমি আমার ছাগলগুলোকে খাইয়েছি। পরবর্তী আরেকটা ভিডিও আপনাদের দেখাবো যে কদম ফুল গাছের পাতা ছাগলে কীরকম খাই। আমাদের ছাগলে কিন্তু ডুমুর গাছের পাতা, তারপরে রাস্তার কোলে যেসব ঝোপঝাড় থাকে সেইগুলা, ডুবা ঘাস, মানে ছাগল গরুতে যে সকল গাছগুলা খায় সবগুলাই কিন্তু আমাদের ছাগল এবং গরুতে খায়। এদের আলহামদুলিল্লাহ অনেক ভালো রুচি। দেখতে পাচ্ছেন দর্শক, আমার খামারে যে গাভীটা, সেই গাভীটার কিন্তু আমি একটা নিমের পাতা দিলাম, সে কিন্তু আলহামদুলিল্লাহ পাতাটা খেয়ে ফেললো। আমার ছাগল গরু যেইভাবে খাই, খাওয়া দেখে অনেকে বুঝতেই পারে না যে আমি আসলে এদের এই সবগুলা খাওয়াচ্ছি। দেখতেই পাচ্ছেন দর্শক, এই বাচ্চাটা কিন্তু এর কিন্তু মা মরে গিয়েছে। মা মরে যাওয়ার কারণেই কিন্তু এর স্বাস্থ্যটা এরকম। ওর মা যখন মরে যায় তখন ওর বয়স কিন্তু 1 মাস। ওর যখন হচ্ছে 7 থেকে 15 দিন বয়স ছিল তখনই কিন্তু ওর মাটা অসুস্থ হয়ে হলো। অসুস্থ হওয়ার পরে কিন্তু আমরা অনেক ট্রিটমেন্ট করেছি, ট্রিটমেন্ট করার পরেও কিন্তু বাঁচাতে পারিনি। দেখতে পাচ্ছেন দর্শক, এখন যে গরুটা দুধ খাচ্ছে এটা কিন্তু এই গাভীরই বাচ্চা, এর কিন্তু 6 মাস পেটে বাচ্চা। আর যে বাচ্চাটা দুধ খাচ্ছে এর বয়স কিন্তু 7 থেকে 7.5 মাস বয়স।
আলহামদুলিল্লাহ অনেক ভালো গ্রোথ চলে এসে। এর মাও আলহামদুলিল্লাহ অনেক ভালো। এর মার কিন্তু 6 মাস পেটে বাচ্চা, এ হওয়ার 1 মাস পরে কিন্তু আমাদের গাভীটা হিটে আসে। হিটে আসার পরে আমি একটা হিট মিস দিই, পরের হিটে কিন্তু আমি বীজ দিই। দর্শক, আমাদের এই যে গাভীটা আপনারা দেখলেন, এই গাভীটার কিন্তু আগে কিন্তু হিট মানে কনসেপ্ট করছিল না, তখন কিন্তু আমরা জার দিয়ে প্রজনন করাইতাম। সে কিন্তু টানা 1 বছর একটানা বীজই দিয়ে যায়, তারপরেও কিন্তু কনসেপ্ট করে না। পরবর্তীতে আমি যখন ট্রেনিং শেষ করে বাসায় আসি, আসার পরে যখন গরু হিটে আসে তখন আমিও বীজ দিই, তাও কনসেপ্ট করে না। পরবর্তীতে ট্রিটমেন্ট করার পরে যখন আমরা বীজ দিই, এক বীজেই আলহামদুলিল্লাহ গরুটা কনসেপ্ট করে। তো তারপরে কনসেপ্ট করার পরে কিন্তু এই বাচ্চাটা হয়। এই বাচ্চাটা হওয়ার পরে কিন্তু আবার গরু হিটে আসে, আবার বীজ দিই, আলহামদুলিল্লাহ আবারও কিন্তু এক বীজেই কনসেপ্ট করে। আমার আশেপাশে যে সকল মানুষগুলোর গরুর বাচ্চা হয়েছে তাদের গাভীগুলো কিন্তু এখনো হিটে আসেনি। মানে আমার গরুর আগে কারোর বাচ্চা হয়েছে, কারোর পরে হয়েছে। একটা জিনিস হিসাব করেন, একটা গাভী 6 থেকে 7 মাস 8 মাস পরে যদি হিটে আসে, তারপরেও তার স্বাস্থ্য যেরকম থাকবে, আপনার গাভী বাচ্চা হওয়ার 1 থেকে 2 মাসের মধ্যে যদি হিটে আসে, যদি বীজ কনসেপ্ট করে তাহলে কিন্তু তার স্বাস্থ্য আরো ভালো হয়ে যাবে। তো দর্শক, যদি কোনো ভাইয়া গরু এবং ছাগলের খামার করতে আগ্রহী হন, যদি করে থাকেন, তাহলে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ছাগল হোক গরু হোক, যখন আপনাদের যদি মা ছাগল হয় কিংবা মা গরু হয়, যদি এইটার খামার হয়, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনাদের গাভীগুলা বাচ্চা হওয়ার 1 থেকে 2 মাসের মধ্যে যদি হিটে না আসে তাহলে আপনারা অবশ্যই ডাক্তার ডেকে এনে ট্রিটমেন্ট করাবেন। তাইলে কিন্তু 1 থেকে 1.5 মাসের ভিতরে গরু হিটে আসবে। যখন হিটে আসবে তখন আপনারা একটা বীজ দেবেন, তাইলে দেখবেন যে প্রতি বছরে একটা করে আপনারা বাচ্চা পাবেন। প্রতি বছরে একটা করে বাচ্চা পাইলে তার যা দাম যদি 50,000 টাকাও হয়, তাও কিন্তু প্রতি বছরে 50,000 টাকা করে পাইলেন। আর গাভীটা যদি ওই রকমই থাকে, গাভীর দাম যদি এখন 1 লক্ষ টাকা হয়, আপনি 2 বছর খাওয়াইলেও কিন্তু তার দাম 1 লক্ষ টাকায় থাকবে। গাভীতে কিন্তু খুব একটা লাভ হয় না। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।